Hi everyone, welcome to Swarnakar and Son. আমি ঋতিকা। আজকে সানডে, তোমরা নিশ্চয়ই জানো। তোমাদের জন্য আমরা একটা গিফটিং পারপাস বলতে পারো বা বলতে পারো তোমরা নিজেরা রাফিউজও করতে পারো। তোমাদের জন্য কম বাজেটে আমরা কিছু কিছু সোনার 22 ক্যারেট 18 ক্যারেটের জিনিস নিয়ে এসেছি। তোমরা দেখো, আমি দেখানো শুরু করছি।
ম্যাম, আমাদের তো কাস্টমাইজ করতে আছে, আপনারা কি শোরুমে চলে আসুন, শোরুমে এসে আপনি শোরুমে এসে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
এটা হচ্ছে 2200-র পলা, যেটার জন্য তোমরা রীতিমতো পাগল করে দাও, দিদি রিস্টক হয়েছে, দিদি রিস্টক হয়েছে। দেখো রিস্টক হয়েছে, রেড কালারের 2200-র পলা, তোমরা দেখে নাও। এটা সিঙ্গেল লাইনের ওপর আছে। এগুলো 2200 করে পেয়ার প্রাইস। 22 থেকে 28 সাইজ অ্যাভেলেবেল আছে। তোমরা তাড়াতাড়ি বুকিং নাম্বারে তোমরা যোগাযোগ করে তোমাদের পছন্দ মতো সাইজ বুক করে নাও। এটা 2500-র পলা, maroon, red, both colours are available. তোমাদের একটু প্রোডাক্টটা দেখিয়ে দিই। এগুলো ল্যামিনেটেড, সবকটাই ল্যামিনেটেড পলা বাঁধানো। 2500 করে প্রাইস। তোমরা বুকিং নাম্বারে যোগাযোগ করে বুক করে নাও। এগুলো সমস্তই আবার রিস্টক হয়েছে। এটা হচ্ছে 18 ক্যারেট হলমার্ক গোল্ডের পলা রিং, 18 ক্যারেট হলমার্ক গোল্ডে পলা রিং। দেখো গ্রিন, রেড, মেরুন সব কালার্স অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস হচ্ছে 1500। এটার প্রাইস হচ্ছে 1500।
ম্যাম, আমাদের ইলেকট্রিক কিন্তু আছে, এখানে আপনি করবেন, আপনি এসে কাছে নাম্বার, সেই নাম্বার ওপর আপনি
এগুলো দেখো নন হলমার্ক গোল্ড রিংস আছে, পলা রিং আছে, এগুলো নন হলমার্কের ওপর। গিফটিং পারপাস বা নিজেরাও ইউজ করতে পারো।
আপনি সেই নাম্বার হোয়াটসঅ্যাপ করুন।
দেখো, দেখো, এটার প্রাইস হচ্ছে 3100, 3100। 3000 থেকে 2700 থেকে 3000, 3500 এর মধ্যে তোমরা এই পলা রিংগুলো পেয়ে যাবে, গোল্ড পলা রিং। আমাকে একটুখানি এটা দেখাতো, 18 ক্যারেটের রিংটা দে। দেখো 18 ক্যারেটের টপস, এগুলোর প্রাইস হচ্ছে 3000। এগুলোর প্রাইস হচ্ছে 3000। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, আমাদের বুকিং নাম্বারে যোগাযোগ করে তোমরা বুক করে নাও। এগুলোর প্রাইস হচ্ছে 3000।
এটা দেখো, এগুলোর প্রাইস হচ্ছে 2500। গোল্ড টপস আছে, এগুলোর প্রাইস হচ্ছে 2500। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, আমাদের বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবে। এবারে রিং দেখা। এবার তোমাদের আমি একটু 14 ক্যারেট আর 18 ক্যারেটের কিছু গোল্ড রিং দেখিয়ে দিচ্ছি। দেখো, এইটা দে, ওটা দে। এগুলো 14 ক্যারেট রিং আছে, 14 ক্যারেট হলমার্ক গোল্ডের রিং আছে। আমি তোমাদের একটুখানি দেখিয়ে দিচ্ছি। এগুলো বিভিন্ন প্রাইসের আছে। এটা 5200 এটার প্রাইস। এটার প্রাইস হচ্ছে 5200। এটা 13 নম্বর হাতের মাপ যাদের তারা পেয়ে যাবে। এটার প্রাইস হচ্ছে 7000। 12 যাদের সাইজ তারা পেয়ে যাবে। এগুলো কিন্তু তোমরা রেগুলার রাফ ইউজ করতে পারবে। 14 ক্যারেট হলমার্ক গোল্ডে আছে। এটার প্রাইস হচ্ছে 6000। এটার প্রাইস হচ্ছে 6000। 15 যাদের হাতের মাপ তারা পেয়ে যাবে। এরকম অনেক ভ্যারাইটিস অফ অপশন অ্যাভেলেবেল আছে। একটু 18 ক্যারেটে তোমাদের দেখিয়ে দিই রিং। এ দেখো, 18 ক্যারেট হলমার্ক গোল্ডের রিং। এটা হচ্ছে 12 নম্বর রিং সাইজ যাদের তারা পেয়ে যাবে। এটার প্রাইস হচ্ছে 5200। এরকম সিঙ্গেল পাথরের ওপর 18 ক্যারেট হলমার্ক গোল্ডে অনেকগুলো অপশনস অ্যাভেলেবেল আছে। তোমরা বুকিং নাম্বারে কাইন্ডলি যোগাযোগ করে নেবে। ঠিক আছে, আজকের জন্য এখানে ভিডিওটা শেষ করছি। তোমরা পারলে যোগাযোগ করে নিও সবাই। টাটা।